আসসালামু আলাইকুম কেমন আছেন বন্ধুরা আজকে আমরা যাব ব্রাহ্মণবাড়িয়া ঘুরতে সকাল সকাল বের হয়ে গেলাম ফজর নামাজ পড়েই কমলাপুর ট্রেন হয়ে যাব সকাল সকাল ঠান্ডার মধ্যে খুবই ভালো লাগতেছে আপনারা

চলে আসলাম ভয়রক বাজারে সেখান থেকে আমরা লঞ্চ ঘাটে যাব আমরা লঞ্চ ঘাটে এসে পৌঁছালাম

And soon she won't be here. Oh, traveler, you carry the sun in your stride. Leaving behind what I hold inside. If I don't ask your name today. ঠান্ডার দিনে নদী পুরোই শান্ত খুব সুন্দরভাবে চলে গেলাম বাইশ মজা ব্রাহ্মণ বাড়ি এসে পড়লাম যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন নতুন ভিডিও নিয়ে আসব সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ Afraid of fate, if I don't take that step today, you'll vanish with the train, and I'll never see.